হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আমি মায়ের সঙ্গে প্র্যাঙ্ক করতে চলেছি, কোনোদিন কিন্তু করিনি, প্রথম। তো মানে প্র্যাঙ্কটা হচ্ছে এরকম যে আমি মাকে বিগত চার দিন ধরে বলছি আমি ওখানে যাবো, মায়ের কাছে যাব। তা যাবো যাবো করছি কিন্তু যাওয়া হচ্ছে না। তো আজকে আমি ফাইনালি যাবো, কিন্তু আমি মাকে ফোন করে বলবো যে আমি যাবো না, দেখবো মা কী করে, মায়ের রিয়াকশানটা আমি দেখবো। তো চলো দেখতে থাকো, ফোন লাগাই মাকে। হ্যালো,
হ্যালো,
হ্যাঁ কি করছো মা?
এই তো বসে আছি, রান্না করলাম।
ও, খাওয়া দাওয়া হয়ে গেছে?
হ্যাঁ, কখন আসবি তুই?
আজকেও যাব না,
কি
আজকেও যেতে পারবো না।
কি বলছিস তুই? বারবার বলছিস যাবো, কতবার বললাম আয় আয়, আমার মন খারাপ করছে খুব।
কি করবো বলো, আজকেও যাওয়া হচ্ছে না। দেখি কবে যেতে পারি, সময় পাচ্ছি না যাওয়ার।
তুই বিকেল বেলায় চলে আয়।
যেতে পারবো না গো, মন খারাপ করো না তুমি।
খুব মন খারাপ করছে রে, তোকে কতদিন দেখিনি, ইচ্ছা করছে।
কি করবো বলো, বাবাও ফোন করছে, যেতে বলছে শুধু, বাবাকেও বললাম যেতে পারবো না।
না আয় আয়, আজকে আয়, আয় আজকে, মনটা খুব খারাপ করছে,
দেখি আজকে যেতে না পারলেও কদিন পর যাব।
কিছু ভালো লাগছে না তুই না আসা পর্যন্ত।
আচ্ছা ঠিক আছে, আমি পরে যাব। হ্যাঁ মা। আর সোহম ভাই কি করছে
ও বসে আছে, দিদি আসবে দিদি আসবে করে।
বলো? দিদি এখন আসতে পারবে না।
এখন যদি বলি ওরে রাগ করবে।
ও ঠিক আছে, রাখলাম। হ্যাঁ মা, পরে ফোন করব।
আয়, আমার মন খারাপ করছে রে।
ঠিক আছে ঠিক আছে, রাখো। আমি এক প্রকার বলতে গেলে জোর করেই ফোনটা কেটে দিলাম, আমি আর কথা বললাম না। এরপর থেকে আমি যতক্ষণ না ও বাড়ি পৌঁছাবো ততক্ষণ আর মাকে ফোন করবো না। তো মা হয়তো ভাববে যে এতক্ষণ হয়ে গেলে ফোন করছে না কেন, কারণ আমি বারবার মাকে ফোন করি। তো দেখি যাই, দেখি মায়ের রিয়াকশনটা কেমন হয়, দেখবো, তোমাদেরকেও দেখাবো, তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো এই যে আমি এসে বসে আছি, আর মা খুব খুশি, প্রচুর আনন্দ মায়ের, আমাকে দেখেই আনন্দ লেগে গেছে মায়ের।
ল্যাপটপ নিয়েছি তো, ল্যাপটপ ল্যাপটপ নিয়েছি।
হ্যাঁ কি তো দেখো, একে দেখো, এতে একটু একটু এনার্জি লস হয়নি, কিন্তু আমার একটু এনার্জি নাই। আর এই তোমার কেমন লাগছে শ্বশুর বাড়িতে? হ্যাঁ কেমন লাগছে বলো?
ফোনটা কেটে
কি তাহলে দেখো এই সিনটাই কেটে দেবো। এরকমই বলে, দেখো এরকমই কথা ওর শুধু।
সত্যি সত্যি করতে পারছি শুধু লিকার চা খাবা?
এখন বদমাইশটা বাড়ি আসলো, এসে কিটক্যাট খাচ্ছে আর আমি ডেয়ারি মিল্ক খাচ্ছি।
এই সোহম, সোহম দুটো ডিম নিয়ে আয় যা, বিট্টুকে সিদ্ধ করে দি।
দেখো কিছু বল, মুখে কথা
ফোনের স্টোরেজটা,
আর একবারে
নাই,
এ স্টোরেজটা লোড হয়ে গেছে তোমার।
মাংসটা নিয়ে
শরীর লোড হবে না। তো এই যে বিয়ের টোপর, এরকম টোপর পরে একদিন আমার বর আমাকে বিয়ে করতে এসেছিল, মানে এক বছর আগে। তো বিয়ে করতে এসে গান গাচ্ছিল, সজনী গো সেই তো এলো তোমায় পেতে হাজির হলাম। তো যাই হোক, আমাকে টোপরটা পরে কেমন লাগছে সবাই জানাবেন। এই হোক, তো আমার বিট্টু আর সোহম মানে ভাই দুজনে গিয়েছিল মাছ আনতে, তো মাছ নিয়ে এসেছে দেখো, কই দেখি কি চিংড়ি নিয়ে এসেছে দেখো বড় বড়।
চিংড়ি তো যা ছাড়া গা চিংড়িটা ঢালতে ঢালতে দেখা
আর মাছ নিয়ে এসেছে এই যে কাতলা মাছ।
ঢাল ওই ইতে
আমি বলছিলাম নিয়ে আসতে, ও আবার গিয়ে দেখছি নিয়ে এসেছে মাছগুলো।
গামলায় ঢাল। তোর আবার অল্প হাত হয়
ফোন করলো,
না, ও আনলে বেশি নিয়ে চলে আসে। তো আমি রান্না করছি, চিংড়িটা আমি করবো আর মা কাতলা মাছটা করে নেবে। তো এই যে এখন রান্না বান্না সকাল সকাল চাপিয়ে দিয়েছে, কেননা এক জায়গায় গিয়েছিলাম, তারপরে এসে আবার খাওয়া দাওয়া করে অল্প কিছু খেয়েছি, তারপরে শুয়ে টুয়েছিলাম, শরীরটা ভালো লাগছিল না। এখন মা রান্না ভাত চাপিয়ে দিয়েছে আর ও মশলা খেয়ে খেয়ে মুখে লেগেছে, আর ভালো লাগছে না। তো চলো ভাইকে এখন, বাবারে কি আওয়াজ, কিছু কিছু শোনা যাচ্ছে না। তো এবার ভাইকে আমি একটু সাজাবো, এই যে দেখি সাজতে আগে রাজি হয় কিনা। এ ভাই তোকে আমি সাজাবো, তুই সাজবি আমার কাছে?
ইয়েস,
এক দণ্ডে ইয়েস বলে দিল। তো দেখি সাজে কিনা, চলো দেখতে থাকো ওকে কেমন লাগে, মেয়ে মেয়ে লাগে কিনা।
নাও, তারপরে দেখবে আমি কেমন লাগে, ঠিক আছে?
ভাবতে পারিনি যে ওর এত আগ্রহ থাকবে সাজার উপরে। আমি ভেবেছিলাম হয়তো রাজি হবে না, কিন্তু ও রাজি হয়েছে। চলো ভিডিওটা দেখতে থাকো। দেখো ওকে আমি সাজাবো।
একটু কাছে এগিয়ে আসো ক্যামেরাম্যান।
না থাক, দূরে থাক, দূরে দূরে থেকে দেখা যাবে না।
ক্যামেরাম্যান ফোনটা একটু মানে একটু নিচে করো।
আরে ঠিক আছে বাবা, এত এত এক্সাইটেড আর এত ইচ্ছা মেয়ে সাজার, আমি একেই দেখছি একটু মেয়ে হওয়ার মনে হয় বেশি আছে।
আর করবো না, করবো না,
না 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 না, ঠিক আছে ঠিক আছে, সাজ তুই, তোকে দেখি কেমন লাগে।
ওগুলো ভিডিওতে বলতে হয় তো ওখানে হয় না।
হ্যাঁ
তো এই যে ফাউন্ডেশন
আমার ইচ্ছা করছে না, তাও তুই করে দিবি আমাকে।
এক্ষুনি তো বললে আমার ইচ্ছা করছে, কি বলা, দেখো দেখো তো মা, ও নিজেই বললো আমি সাজবো, আর নিজেই এখন আবার বলছে না। মুখটা জীবনে ধুইছিস তো, মুখটা ধুইছিস তো, দেখতে ভালো লাগবে না।
এ আমার সেই মেকআপ ব্লেন্ড করা ওইটা না আনিনি।
দেখিস দেখিস দেখিস, সাবধানে সাবধানে, বাড়ি বাড়ি নেই।
ডাব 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 ডাব।
মুখে কি সব লে উঠে যাবে রে।
ও আমি কিন্তু ওকে ফাউন্ডেশনটা দিতে চাইনি, ও এমনি পরিষ্কার। আমি বললাম ফাউন্ডেশন তোকে দেবো না, তোকে আমি এমনি লিপস্টিক ফিপস্টিক এগুলো নর্মাল জিনিস পরাবো। ও নিজেই বললো আমাকে ফাউন্ডেশন দিবি, নইলে হবে না।
মশলা ঢাকা থাকবে কিন্তু,
তোর অভ্যাস, যদি মুখে কিছু বেড়ায় আমার কোনো যায় আসে না।
মশলা ঢাকা আছে।
ক্যামেরাম্যানের হাসি দেখ, ক্যামেরাম্যানের ক্যামেরাম্যানের হাসি একদম চোখে আঙুল দিচ্ছিস করতে।
হ্যালো গাইস, আমার ছেলের খিদি পেয়েছে।
ওই দেখ হ্যাঁ ক্যামেরাম্যানের ব্যাস এই হয়েছে, আমি ক্যামেরা
কিন্তু বসলোই না মেকআপ, বলছে এই হয়েছে। ওর খুব খুব তাড়াহুড়ো সব কিছুতে, খুব তাড়াহুড়ো।
আর তা করাসনি, আমি এমনি আর কি মেরে বলেছিলাম।
তোর ইয়ার্কিটা আমার কাছে সিরিয়াস হয়ে গেছে।
হ্যাঁ করবো না।
এই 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 পালাবি না। কি দারুণ লাগছে দেখো
আরে
মেয়ে হলেই ভালো হতো তখন।
ক্লিপটা করে। এই কি সুন্দর লাগছে ওকে। বস বস বস, আরেকটু আছে, আরেকটু আছে, হেভি লাগছে, হেভি লাগছে। তোর একটা মেয়েদের শাড়ি পরাতে পারতাম না, তুই পারতাম নিয়ে জানিস তো। কি সত্যি সোহম যদি মেয়ে হতো না, ওকে দেখতে কি ভালো লাগতো গো।
হুম, ভালো লাগতো। আর আমার কোনো চিন্তাই তো থাকতো না রে ওখানে।
না এমনি কি সুন্দর ছেলে বলে তুমি চিন্তা
দেখ।
ভাতটা গলিয়ে যাবে।
ব্যাস ব্যাস
না, চলবে না। লিপস্টিক
না।
লোকে কমেন্ট করবে জানা, হ্যাঁ ভিডিও সম্পর্কে দেখি বানাচ্ছি। আর এই ভিডিওগুলো আমাদের পাড়ার সব বন্ধুরা দেখে আমার।
তাই
নাও এবার, নাও ক্যামেরা ম্যান।
পালিয়েছে, ওর মুখটা দেখানো দেখে দেখো, মুখ ধোয়া হয়ে গেল। এটা কোনো মানে হয়? এই এই ধুয়ে পড়লি কেন তুই? ধুয়ে ফেললি কেন? ক্যামেরা
ক্যামেরা ক্যামেরা। তো গাইস যেমন কি আপনারা দেখতে পাচ্ছেন, আরে
ফোনটা আমার।
তো সকাল সকাল মা রান্না বান্না শুরু করে দিয়েছে, বাড়ি যাবো বলে মা রান্না করছে। চলো দেখো কি রান্না করছে। চাপিয়ে দিয়েছে, আর বড়ির রসা করেছে, আমার ভালো লাগে বলে খেতে। আর ডিমের তরকারি করবে, রান্না করছে।